চাক চাক হয়ে যায়, জামাই নাকে ঢুকিস। জামাই বলছে, আরে কে রে কোথায় মধু খায়? হ্যাঁ, শ্বশুর কাঁপিয়ে উঠেছে। গাজারে যে মধু পায় তা জামাই কি করে ঠিক পায়? ঠাকুর তুমি ভাগ্যে জোঠাই দেছো ঠাকুর, তাহলে তো তুমি ওটা জানো, তুমি যেটা জানো সেটা বলতে যাব কেন? নূতন গল্প বললে পরে ভালো হবে গান। আস্তে আস্তে গাজার তো নাম আছে অনেক, কারণ দোকানে গিয়ে কেউ বলে না যে আমারে 10 টাকার গাঁজা দেন। কয় কেউ কয়? গাজার এক নাম সল্টু, আর একটা যেন কিরম খিতিস খিতিস, তারপরে আর একটা নাম আছে ওর নাম মধু, মধু। আবার কেউ কয় আঠা। দোকানে যেয়ে কবে দাদা আমাকে 10 টাকার মধু দিন, তো পুলিশ দাঁড়ায় থাকবে, ঠিক পাবে না। কমলেশ, যাক আমি মুখ দিয়ে বলেছিলাম আমি আর কব না যে 2000 টাকা কেউ দিবা নাকি, কিন্তু যদি কেউ দিয়ে বসে আমি নিবা না, কিন্তু আমি আর কব না, কারণ কমলেশ টিকাদার মহাশয় তিনি আমার মুখের সম্মান রেখেছেন, 1000 টাকা দিয়েছেন। মায়ের একবার জোরে জোরে উলুধ্বনি, হরিব। এই যে 1000 টাকা নিয়ে নাও। বাবা তাই না কত? হ্যাঁ, এই কতগুলো আকার ইঙ্গিতে অনেক কথা চলে তো, ওই জন্যে। হ্যাঁ, তাই না নাকি? কি বাবা হিরো ইন্ডি কবে পাউডার আস্তে কথা কই না। তা একজন মানে ওর প্রচন্ড গাঁজার নেশা, তা ও মনে মনে ভাবলো আমার একটা মেয়ে যদি কোনো একটা গাঁজাখোর জামাইয়ের সাথে দিতে পারতাম বিয়ে, তাই জামাই শ্বশুর একসঙ্গে যদি গাঁজা খাতে পারতাম একটা আলাদা আনন্দ হতো, ওর আকাঙ্ক্ষা। কিন্তু কোনো বাড়ি ছেলে দেখতে গিয়ে কি বলা যায়, খোকা তুমি কি গাঁজা খাও? সে খালিও সে কবে না জীবনে আমি বিড়িও খাই সাথে।
কায়দা করতো। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন ছাতা তেমনটা কয় কও কও কও। তা মেয়েটা বিয়ে দিয়েছে, ভাগ্য ভালো, এক গাঁজা খোরের হাতে এই মাইয়েটা পড়েছে। জামাই জানে না শ্বশুর গাঁজা খায়, শ্বশুরও জানে না জামাই গাঁজা খায়। দুর্গা পূজায় জামাই আসছে শ্বশুর বাড়ি, এখন শ্বশুর তো ভয়ে ভয়ে চলছে, ঠিক না পায় যে আমার শ্বশুর গাঁজা খায়। তা জামাই উত্তর ঘরে বসা রয়েছে আর শ্বশুরের গাঁজার বাতিক চেতেছে। বাতিক বোঝো তো, মানে ও না করি আর পাড়ার কায়দা নাই। দক্ষিণ ঘরে যাইয়ে ওদের আবার ছোট ছোট ব্যাগ থাকে, বেশ কায়দা ঝুলির মতো, ওর মধ্যে এতটুকু একখান তক্তা থাকে, ওর নাম প্রেম তক্তি। আর বাঁকানো একখানা অস্ত্র থাকে, ওর নাম রতন কাটারি, খুচুর খুচুর করে কাটা। আর এতটুকু একটা কলকি, ওর নাম আবার বাঁশি। তলায় আবার একখান কাপড় দেয়, ওর নাম ছাতি। হাসি, ওরে হাসা রে। বেশ টিপিয়ে টাপিয়ে কায়দা করিয়া ভরিয়া কলকিতে বাঁশিটি ভরিয়া আগুন দিয়ে তাড়াতাড়ি শেষ করতে হবে, জামাই আবার ঠিক না পায়। কিন্তু ওই সময় যে দক্ষিণে বাতাস ছাড়বে তা তো উনি বুঝতে পারে নাই। উনি টান দিয়েছে আর কি, দুই একটা নেই শেষ করবে। দিলাম না, ধরাইছে কলাম না, টিপিয়ে টাপিয়ে দিয়ে। এইবার যখন ধুমো ছাড়িয়েছে, চাক চাক হয়ে বাতাসে ভাসিয়ে যাইয়ে জামাই নাকের মধ্যে উত্তর করে যেয়ে ঢুকেছে। আর যারা গাঁজা খায় তারা যদি গাঁজার গন্ধ পায় পাগল হয়ে যাবে। কি বাবা, সত্যি কথা না মিথ্যে কথা? কথা কও না কেন? এখন জামাই ভাবলো কোথা থেকে মধুর গন্ধ পাই। শ্বশুর মশাই আর একটা আনতেছে, চাক চাক হয়ে যায় জামাই নাকে ঢুকিছে। জামাই বলছে, আরে কে রে কোথায় মধু খায়? হ্যাঁ, শ্বশুর কাঁপিয়ে উঠেছে, গাজারে যে মধু পায় তা জামাই কি করে ঠিক পায়? ঠাকুর তুমি ভাগ্যে জোঠাই দেছো ঠাকুর। আর এক টান দেই, এইবার জামাই কয়, কে রে কোথায় মধু খায়? শ্বশুর কয়, ভ্রমর হস্ত উড়িয়ে চলিয়ায়। এর নাম গাঁজা। গায় না একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে রুগী। বোঝো না? এই জন্যে কোনো নেশা, এই যে গাঁজার নেশা, এবার হরিনামের নেশা যদি কারো হয়, সে কিন্তু ডঙ্কা শুনলি, হরিনামের ধ্বনি শুনলে আর থাকতে পারবে না। বাতাসে ভাসিয়ে গাজার নেশায় আর কি নেশা কি। তখন এই মতুয়া পাগলের দলে প্রেমানন্দে হরিবল বলে চলে, হরিবল হরিবল হরিবল। যাক, এবার তাকে ডেকে এনে মিলন গীতি গাই, সবাইকে বাড়ি পাঠাই। হা হা হা।